তোমায় নিয়ে তো কখনো কবিতা লিখিনি কখনো লিখবো ভাবিনি তবুও তোমাকে মনে পড়ে শ্বেত পাঞ্জাবি পড়ে আগমন নন্দনে সেই কবিতা পড়ছি আমিও অন্ধকারের মধ্যে ফুটেছে তারাটি হলুদ সে নয় পুরোপুরি সাদা উজ্জ্বল অবাক হয়েছি প্রথম শাড়িতে বসেছ নিবিষ্ট হয়ে শুনছ আমার কবিতা তখন আমার যৌবন কাল আর তুমি পৌরের বিস্ময় উপহার চুপচাপ মাথা নিচু কি যেন ভাবছ শুনছ তবুও কবিতা সেদিন ভেবেছি তুমি কি তবে সত্যি সব্যসাচী অবাক হয়েছি এত এত রং চারিদিকে কত ছেয়েছে। তুমি শুধু সাদা একাকি এত ভয়ানক একাকে মানুষ রাজনীতিতে তো দেখেনি এত ভয়ানক শীত শুভ্রতা রাজার নীতিতে হয় কি সেই থেকে সেই থেকে আমি রাজনীতি আজ বুঝিনি শেষবার আর দ্বিতীয় সেবার দেখাতে শ্রেষ্ঠ কবিতা তখন সত্য বেরোল পরিচিত কবি বললেন আর কত মুখ লুকবেন যান একবার ওর কাছে দিন বইটা অগত্যা এক সকালের দিকে গিয়েছি অত সাধারণ ছোট ফ্ল্যাটখানি আপনার এমন যে হয় কোনোদিনও সেটা ভাবিনি এত ছোট ফ্ল্যাটে এত বড়জন ধরে কি অবাক আবার অবাক হয়েছি তখনই তখনই প্রণাম আপনি হাতে চলে এল ঝুঁকেছি অতি দ্রুততায় হাত দুটি ধরে ফেলেছেন সেইটুকু স্পর্শ সেইটুকু স্পর্শ আপনার কবিতা তো পড়েছি এটুকু শব্দ তখন সূর্য মাথাতে সামনে সূর্য মাথা নিচু করে শ্রদ্ধা আবেগে ভেসেছি মাত্র দুবার তবু আজকে চোখে জল বামপন্থার বিস্তর কিছু পেরিয়ে আপনি রয়েছেন একটি ভুলে রাজ্য হারিয়ে একাকি পৃথিবীতে এই একটি মুখ্যমন্ত্রী এত গাড়ি তবু সেই সাদা এক অ্যাম্বেসাডার সাওয়ার আদর্শ কি এত তীব্র হতে আছে রাজার মতন সত্যি রাজার গল্পে আজ নেমে এল যোগ্য বিদায় সময়ে শ্রাবণের ধারা বৃষ্টি আজকে হয়তো ভয়ানক করে কাঁদবে হাজার মানুষ যেরকম করে কেঁদে নেয় প্রিয় মানুষের বিদায়ে যেভাবে সে কাঁদবে আমিও কাঁদছি আমিও কাঁদছি বামপন্থার কেউ নেই আমিও কাঁদছি বামপন্থার কেউ নেই